হ্যালো, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম একটু লাইভে। সেটা হলো যে কিছু প্রশ্ন আসলে মাথার মধ্যে ঘুরপাক খাওয়া যাচ্ছে। তো যা হোক, আজকে যে বিষয়টা নিয়ে একটু সবার সাথে একটু শেয়ার করব সেটা হলো যে আমার নিজস্ব নির্মিত একটা টার্ম, সেটা হলো যে হাসিনালাইজেশন, অর্থাৎ হাসিনালাইজেশন অথবা হচ্ছে আওয়ামীলাইজেশন। আওয়ামীলাইজেশন হচ্ছে যে হাসিনা কি করণ, হাসিনা কি করণ, আর হচ্ছে অথবা আমরা যদি বলি যে আপনার আওয়ামী কি কি করণ, অর্থাৎ আমরা যে টার্ম, এই টার্মগুলোর সাথে হচ্ছে যে আসলে যে যেমন সামাজিকীকরণ আছে, তারপরে বিশ্বায়ন বা এইরকম একটা টার্ম হাসিনালাইজেশন। তো হাসিনালাইজেশনের বিষয়টা হচ্ছে যে কি, যে আসলে বিষয়টা হচ্ছে যে বিস্তারিত একটু আলোচনা করলে ভালো হয়। সেটা হলো যে বিগত 2008 সালে হাসিনার মানে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকে মোটামুটি 2024 সালে 5 আগস্ট পর্যন্ত যে একটা রাজনৈতিক প্রেক্ষাপট ছিল বা আওয়ামী লীগ সরকারের যে ক্ষমতা প্রয়োগ থেকে শুরু করে যে সার্বিক যে যাবতীয় যে রাষ্ট্রীয় কর্মকাণ্ডগুলো তারা করছে, মানে এই সার্বিক বিষয়টা বোঝাচ্ছি, সেটা হলো যে তাদের মতাদর্শে একটা জাতি বা দেশকে পরিচালনা করা, এটা হলো আওয়ামীলাইজেশন বা হাসিনালাইজেশন। এখন এই হাসিনালাইজেশনের বিষয়টা হলো যে মানে রাষ্ট্রের ধর্ম, রাষ্ট্রের যন্ত্র, অর্থাৎ হচ্ছে মানব যন্ত্র থেকে শুরু করে নিয়ে, অর্থাৎ মানুষ, রাষ্ট্রের ধর্ম, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, পরিবারের থেকে শুরু করে নিয়ে সর্বপর্যায়ে যে শুধু একটাই গুণকীর্তন লোকজনের মধ্যে ছিল যে সকাল হলে মানে রাতে ঘুমাইতাম ওই একই কথা শোনা, হাসিনা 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 বা আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ। মানে মানুষ এতটাই মানুষের মগজ ধোলাই হয়েছে ওই সময়টাতে, এই কয়েকটা বছর, এর বাপরে প্রত্যেকটা দিন সবসময়ের জন্য এই একটা না একটা ইস্যু থাকছে, প্রতিদিন একটা না একটা ইস্যু থাকছে, একটা না একটা ইস্যু নিয়ে আসছে। মানে মানুষের মগজে এমনভাবে ঢুকানো হয়েছিল যে যাতে মানুষ ভুলে না থাকে যে আসলে সরকার কে আর দেশকে চালায়। মানে এইভাবে মানুষের মস্তিষ্কে দখল করে ঢুকে গেছে। ইভেন এছাড়াও অনেক কর্মকাণ্ড সে করছে, দেশের অনেক ভালো কাজগুলো করছে, অনেক গুরুত্বপূর্ণ প্রজেক্টগুলো করছে, মানে অনেক উন্নয়ন হয়েছে, এটাও অস্বীকার করার মতো না। কিন্তু লুটপাটও কম হয় নাই তার সময়, বা অনেক অনিয়ম হয়েছে, অনেক দুর্নীতি হয়েছে। তা আমার বিষয়টা হলো যে আসলে যে একরৈখিক কোনো কিছু, একক কোনো কিছু আসলে বিশেষ করে কোনো দেশ বা জাতির জন্য কখনোই এটা, আমি যে দলই করি বা যে রাজনীতি করি, আমার একটা ব্যক্তিগত মতাদর্শ থাকতে পারে, আমি যে কোনো একটা দলের সমর্থন করতে পারি, যে কোনো একটা দল আমার সাপোর্ট করতে পারি। যেহেতু মানুষ হয়েছি, এখন আমাদের দেশের প্রেক্ষাপটটা এমন হয়েছে যে রাজনীতি না করলে আর কোনো উপায় নাই। আমরা শিক্ষিত ছেলেপেলে যারা আছি, যারা শিক্ষিত বেকার আছি, এমএ পাস করে বিএ পাস করে বসে আছি, ইউনিভার্সিটি কলেজ, ভালো ভালো কলেজ থেকে, ভালো ভালো ইউনিভার্সিটি থেকে বা যেখান থেকে হোক, বিএ পাশের অভাব নাই এখন আর দেশে। বিএ পাস এমএ পাশের আর দরকার মানে অভাব নাই। কিন্তু আর এই বেকার, এই যে শিক্ষিত বেকারের যে হার প্রায় 20 লক্ষ 25 লক্ষর মতো এখন দেশে বেকারত্বের হার। এই বেকারদের নিয়ে কিন্তু কারো কোনো মাথা ব্যথা নাই, বা এটা নিয়ে তারও কারো কোনো তেমন কোনো প্যারা নাই। হ্যাঁ, আর একটা কথা হলো যে যদি দেশে কর্মসংস্থান হয়, তাহলে তো মানুষকে জিম্মি করা যাবে না, সবাই তো স্বাধীন হবে, ইনকাম করবে, যে যার মতো স্বাধীনভাবে জীবনযাপন করবে, যে যার মতো চলবে, আমার তো অধীনস্থ থাকবে না। মানে এই দেশে যারা ক্ষমতায় আসে, যে দলই আসুক, তাদের বর্তমানে একটা মতাদর্শ, মানে এটা অনেক আগে থেকে চলে আসতেছে। এদের উদ্দেশ্য হলো যে একটা যে কোনোভাবে মানুষকে দাবায় রাখা, কিভাবে শোষণ দমন পীড়ন চালানো যায় তাদের উপর, মানে তারা আধিপত্য বিস্তার করা যায় হচ্ছে কথা। কেউ যাতে মুখ খোলে বা মাথা চাড়া দিয়ে কথা না বলতে পারে, এরকম সিস্টেম। মানে কর্মসংস্থান যদি করি দেশের, তাহলে তো সবাই স্বাধীন হয়ে যাবে। তাহলে তো আর আমার ওই প্রধানমন্ত্রীত্ব হবে না, আর আমি এখানকার অমুক ভাই তমক ভাই, এটা তো আর ওই অমুকের ছেলে, ও তো আর মানবে না। আমি মনে করেন যে কথার কথা বলি, আমার এলাকাতে আমি এমএ পাস করছি, আমি গরিব মানুষের সওয়াল ছেলে, আমার বাবা কৃষক। এখন আমার এলাকাতে একজন চৌধুরী পরিবার আছে, সে মনে করেন যে দল করে, আওয়ামী লীগ করে না বিএনপি করে না জামাত করে, যাই করুক। এখন আমি যদি একটা গভর্নমেন্ট জব করি পাই, তাহলে দেখা গেলো যে সেই রাজনীতিবিদের থেকে আমি একটু মানে সামাজিক মর্যাদা আমার প্রতিষ্ঠিত হয়ে গেল, আমি তো সামাজিকভাবে একটু স্বীকৃতি পাইলাম, এই সবার একটা আলাদা দৃষ্টিভঙ্গি হবে আমার প্রতি। কিন্তু এটা এটা যাতে আমার যাতে কিছু না হয়, এটা চায় কিন্তু ওই যে পুঁজিবাদী যারা আছে আমাদের মাথার উপর যারা বসে, সমাজ সোসাইটিতে আছে, দেশের মধ্যে আছে, রাজনীতিবিদদের তারা এগুলো আছে। আর আরেকটা কথা হলো যে এখানকার প্রথম কথা হলো যে এই দেশে আপনি যত বড় শিক্ষিতই হন, একটা জিনিস আপনি দেখবেন যে আপনি কথা বলতে পারবেন না। মানে আপনি একবার স্বীকার করলেন যে আজ অমুক ভাই আসতেছে, সে ভাইয়ের সামনে দাঁড়ায় কথা বলার মতো আপনার ক্যাপাবিলিটি থাকবে না, এটাকে তারা কেড়ে নেবে। এটা হলো আমাদের এখানকার এই যে দমন, এই যে মুখ দবায় রাখা, দীর্ঘ 15টা বছর ছিলাম, কি লাভ হয়েছে? আওয়ামী লীগ করে শেখ হাসিনার পিছনে দৌড়ায় কি লাভ হলো? আবার এখনও যারা সেই মতাদর্শে বিশ্বাস করে চলতেছি বা রেষারেষি করতেছি, এই আমরা হচ্ছে যে Doctor Yunus is the honourable person in our country.
শুধু আমাদের দেশের মধ্যে না, সারা বিশ্বে honourable person doctor Mohammad Yunus. এই লোকটাকে এক্সপোজ করার জন্য খুবই চেষ্টা করতেছে। এটা আওয়ামী লীগ, বিএনপি কন আর যে দলই কন, সবাই এক্সপোজ করার জন্য খুবই চেষ্টা করতেছে। যেখানে যার সম্মান বহির্বিশ্বে মনে করেন যে সবাই প্রতিষ্ঠিত করা মানে প্রতিষ্ঠিত করছে যে ডক্টর ইউনূস একজন great person, is an honourable person. আর সেখানে আমরা বাঙালি তার মর্মটা আমরা বুঝি না, দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা বুঝি না। এটা হলো আমাদের মূল কথা। সেই মানুষটা ক্ষমতায় বসছে। আমাদের এলাকাতে একটা প্রচলিত কথা আছে যে শক্ত মর্দের দক্ষিণ দুয়ারে ঘর। তে ডক্টর ইউনূস হচ্ছে যে শক্ত মরদ, মরদ মানুষ দেশ চালাচ্ছে, কোনো এহসাও কোনো কিছু না। আর মাগি মানুষ কয়েকদিন আগে দেশ চালায় গেছে, মানে হই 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 হই, মানে ইস্যু থাকছে একটা। এখন দেশের মধ্যে অনেক কিছু হচ্ছে। আর এই যে ঘটনাগুলো হচ্ছে, মানে দেশের কাজ কিন্তু রাষ্ট্রযন্ত্র কিন্তু বসে নাই, রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রের মতো চলতেছে। ইভেন যে কূটনৈতিক যে সম্পর্ক ডক্টর মোহাম্মদ ইউনূসের, মানে আমি খুবই ওনার যে পররাষ্ট্রনীতির যে একটা বিষয়টা, এই তত্ত্বাবধায়ক সরকারের ডক্টর ইউনূস যে কূটনৈতিক যেটা আমার একদম মানে খুবই পছন্দ। আমি এর আগে যে সরকারগুলো যে গেছে বা যারা আছে, আমার বয়সে আমি যতটুকু দেখলাম বোধ শক্তি হওয়ার পরে থেকে, যে যেমন এই আওয়ামী লীগ সরকারের সময় মানে বাংলাদেশের কূটনৈতিক সিদ্ধান্ত মানে নির্ধারিত হতো ভারতের উপর, ভারতের অনুপাতে, মানে ভারত যা নির্ধারণ করে দিত তাই হতো। মানে এটা ছিল হচ্ছে যে এই সরকারগুলা বিএনপি ক্ষমতা আসলে দেখবেন বিএনপির সেম, মানে ওই ভারত। আর একটা কথা আপনাদের বলে রাখি, সেটা হলো যে বাংলাদেশের সাথে মানে বাংলার যে শাসনভার, বাংলার যে যারা শাসন করে, এদের বিষয়টা হলো কি যে আসলে এটা ঐতিহাসিক, হ্যাঁ, এই বাংলার সাথে দিল্লির একটা সম্পর্ক, এটা ঐতিহাসিক, এটা ঐতিহাসিক কাল থেকে চলে আসতেছে। মানে বাংলা যেই শাসন করুক দিল্লির হাত থাকবে, দিল্লির আশীর্বাদ না হলে বাংলা চলবে না ভালো করে। হ্যাঁ, এটা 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 মানে এটা থাকবে। আর আমাদের বাংলাদেশে যারা আছে, যারা এই যে মোটামুটি যারা যে দলেরই কর, এ বালগুলোর কিন্তু কোনো রাজনৈতিক মতাদর্শ নাই, একটা ফিলোসফি থাকে। পাওয়ার পাওয়ার যে আছে, এই পাওয়ার একটা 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 ফিলোসফি আছে, একটা সরকারের একটা গভর্নমেন্টের একটা ফিলোসফি আছে, ডেমোক্রেসি একটা নির্দিষ্ট ফিলোসফি আছে, স্বৈরতন্ত্রের একটা নির্দিষ্ট ফিলোসফি আছে। কিন্তু আমাদের এই দেশের এই মালগুলোর কোনো বালি নাই। এই যে বিএনপি কোন, জামাত কোন, আর যারাই কোন, আমি একবারে সবগুলোকে দিচ্ছি। আমিও ক্ষুদ্র মানুষ, আমি যে একবারে পণ্ডিত বা বিখ্যাত কোনো ব্যক্তি সেরকম না, আমি কোনো কিছু বা আমিও কোনো কিছু জানি না। কিন্তু আমার মনে হয় যে যারা রাষ্ট্র চালায়, যারা যে বসে, যে যারা যে চালাচ্ছে, যে এখন যে রাষ্ট্র চালাচ্ছে, এরা কোনো বালি বোঝে না।
মানে যার কথাই বলেন আপনি, যে প্রসঙ্গে আমি নাম নেব না, কারণ তারা অনেক সম্মানিত ব্যক্তি, অনেক বড় বড় মাপের মানুষ, আমি সেই অনুযায়ী কিছুই না, মানে আমার ধরাই চলে না। এরা কিন্তু আসলে কিছুই না। এরা পারে কি যে কিভাবে মানুষের মধ্যে গুজব ছড়ানো, এই দেশের মধ্যেই কিন্তু এরা চোদায়, মানে বোঝে না তো, মানে বাংলার বাইরে তো আর কিছু বোঝে না, সংস্কৃতটা ভালো করে, সংস্কৃত তো দূরের কথা, ইংলিশই বোঝে না, সংস্কৃত তো মেলা পরেকার কথা। তে বাংলা সহজ ভাষা, মানে এই ভাষায় এই দেশের মধ্যেই, এই গণ্ডির মধ্যে, এই টেরিটরির মধ্যে এদের দাপটটা। ডক্টর ইউনূসে যে কূটনৈতিক যে সম্পর্কগুলো যে যেখানে কিভাবে যে বিশ্বের সাথে মেনটেন করে চলতেছে, তোমরা পারবা সেই হ্যাডাম দেখাইতে? ভারত, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা যাই থাকি এই দেশে, আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের বসবাসকারী। ভারতের সাথে আমাদের ভালো সম্পর্ক, আমাদের স্বাধীনতার যুদ্ধে যথেষ্ট তাদের অবদান আছে, তারা সহযোগিতা করছে আমাদের, অনেক হেল্প করছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আল্লাহ যদি কোনোদিন সেটার সুযোগ দেয়, আমরাও তাদের পাশে থাকব। এটা হচ্ছে যে সহ অবস্থান, এটা হচ্ছে কূটনৈতিক সম্পর্ক। তারা আমাদের কূটনৈতিক আশ্রয় দিয়েছিল আমাদের বিপদে, আমরাও তাদের কূটনৈতিক আশ্রয় দিতে বাধ্য, যেহেতু আমরা তাদের প্রতিবেশী এবং অতি নিকট প্রতিবেশী। এটা আমাদের প্রথম কর্তব্য। ভারতের কোনো বিপদ হলে সর্বপ্রথম কারা দাঁড়াবে? আমাদের আগে দাঁড়ানো উচিত যে কোনো কোনো কিছুতে। যদিও আমরা ভারতের তুলনায় ক্ষুদ্র, তারপরে আমাদের আগে দাঁড়াতে হবে। শুধু অর্থবিত্ত দিয়ে সাহায্য করা হয় না, মানুষের শক্তি দেওয়া, শ্রম দেওয়া করা যায়, আমাদের করতে হবে ভারতে। কিন্তু এটার মানে এই না যে আমি স্বাধীন দেশে বসবাস করে ভারতের অনুপাতে আমি চলবো। এই যে মালগুলো, যে বিএনপিরগুলো কথাগুলো বলেন, যে যারা যে চেয়ারে বসার জন্য গরম করে আছে, বা আরও দলগুলোর কথাই বলেন, জামাতের বা যার কথাই বলেন, এই সবগুলো কিন্তু ভারত কি নির্ধারণ করে দিবি। মানে এদের কথাবার্তার সিঁড়ি, এই বক্তব্য টক্তব্য, সভা সমাবেশ, ভাবভঙ্গি কিন্তু কোনো কিছু বুঝি না, বোঝা যায় না। মানে এদের কিন্তু কোনো হ্যাডাম নাই যে আসলে দেশ চালানোর মতো যে একটা হ্যাডাম, আমি দাঁড়াবো আমার মতো করে, আমার দর্শন দিয়ে, আমার ফিলোসফি দিয়ে আমি রাষ্ট্র পরিচালনা করবো, বাট আমি কারো মুখাপেক্ষী না। এটা হলো যে স্বাধীন সার্বভৌমত্ব দেশের একটা বৈশিষ্ট্য। রাষ্ট্র চালানো গেলে এটা লাগে, রাষ্ট্র চালাতে গেলে অস্ত্র না, এটার দরকার নাই, স্টিকারের দরকার নেই। স্টিকার থাকবে কার হাতে? রাষ্ট্র যারা প্রতিরক্ষায় থাকবে, যারা শান্তি রক্ষায় থাকবে, তাদের হাতে থাকবে, শৃঙ্খলা রক্ষায় থাকবে, তাদের হাতে থাকে এইগুলো। আর যারা রাষ্ট্র আদেশ নির্দেশ পরিচালনা করে তাদের মাথা এটা থাকা লাগে, হ্যাডাম এখানে থাকা লাগে, কিছু থাকা লাগে মগজে, ফিলোসফি থাকা লাগে, নির্দিষ্ট দর্শন, যে আমার শত্রুটাকে আমি, আমার মূল কথা হলো যে স্বাধীন সার্বভৌমত্ব, আমার কম্পিটিটর প্রত্যেকটা দেশই তার বিরোধী, মানে তার আর একটা দেশের কাছে সে প্রতিপক্ষ, তাহলে আমার অবস্থানটা তাকে আমার স্পেসিফিকভাবে নির্দিষ্ট করে জানাই দিতে হবে। এই যে চট্টগ্রাম যে ইস্যুটা চলতেছে এখন, আমরা অনেকেই কিন্তু জানি না, এরা তো ওই যে দেশের মধ্যে চেয়ার গরম করে নেয়, মানে 50 বছর আগে হয়েছে স্বাধীনতার যুদ্ধ, শালা দুঃখের বিষয় এটা একটাই, মাথার চুল পেকে গেল, বুড়ো হয়ে গেলাম, কয়েকদিন পর মারাও যাবো মনে হয়। আজ পর্যন্ত এই স্বাধীনতার ঘোষক নিয়ে এই শালারা এই রাজনীতিতে আসলে এই শালার এই একটাই এই বাড়া নিয়ে মনে করে যে কয় বছর যাই ক্ষমতা থাকে এই বাড়া নিয়ে পড়ে থাকে। আর আর কংক্রিটের রাজনীতি করে। কংক্রিটের রাজনীতি শোনেন, আমাদের হিস্টোরিক্যাল, আমাদের এই ভারতবর্ষে আমাদের সাবকন্টিনেন্টে কিছু মানে হিস্টোরিক্যাল টুলস আছে। হিস্টোরিক্যাল টুলস বলতে আমি এখানে বোঝাচ্ছি যে আসলে রাজনৈতিক যে কিছু উপাদান আছে, আমাদের শাসন করার কিছু উপাদান আছে, এটা কিন্তু স্পেসিফিক। তার মধ্যে একটা কংক্রিটের রাজনীতি, মানে এই যে রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, কংক্রিট, এটা কিন্তু শাসনের একটা বড় হাতিয়ার। এটা দিয়ে কিভাবে শাসন করে কংক্রিট দিয়ে? যেমন ধরেন যে আপনার এলাকার রাস্তাঘাটের দরকার, তো সেই ক্ষেত্রে তাহলে সরকারের শরণাপন্ন হওয়া লাগতেছে, আর সরকার সেটা করতেছে, যাই করতেছে আপনি তার প্রতি অনুগত্য প্রকাশ করতেছে। আর এই এই যে কংক্রিটের রাজনীতি, কংক্রিটের উন্নতি করে তো লাভ নাই। রাস্তা, বৃহৎ রাস্তা আপনি বাড়ালেন, বড় মহাসড়ক আপনি করলেন, কোনো লাভ নাই। লাভ হলো হচ্ছে যে রাষ্ট্রের যে জনশক্তি, এই জনশক্তিকে জনসম্পদে পরিণত করা, এটাই হলো প্রথম কথা। আর পথ প্রতীকের মানে প্রতীক পথের সৃষ্টি করে না, পথ মানে পথ প্রতীকের সৃষ্টি করে না, প্রতীক পথের সৃষ্টি করে। আপনার দেশে কর্মসংস্থানের ব্যবস্থা করেন, যাদের রাস্তা তারাই নির্মাণ করবে, উৎপাদন হবে, দেশের উৎপাদন ব্যবস্থা বৃদ্ধি পাবে, জনগণ মানে দেশের জনসম্পদ মানে কার্যকর হবে, তাদের চলাফেরার গতি বাড়বে। তো তারাই নির্ধারণ করে দিবে কোথায় কত, কোন রাস্তাটা করতে হবে, কোথায় কি লাগবে না লাগবে, এবং তারা ট্যাক্স দিবে, ভ্যাট দিবে, সেটার অনুপাতেই করা। আমরা ট্যাক্স দিচ্ছি, হাজার হাজার কোটি টাকা খরচ করে রাস্তা করতেছে, সেতু করতেছে, সেখান থেকে আবার টোল তুলতেছে, সে টোল তুলে সেগুলো আবার দুর্নীতি উড়ে যাচ্ছে, লাভ তো নাই। লাভ হলো যে আমার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলাম, সেখানে 5,000 মানুষ খাটতেছে, সেখান থেকে কি হচ্ছে উৎপাদন ব্যবস্থা বহির্বিশ্বে, বহির্বিশ্ব আমার বহির্বিশ্বের সাথে একটা সংযোগ, মানে একটা আন্তঃসংযোগ হচ্ছে, আমার ব্যবসা বাণিজ্য হচ্ছে বিশ্বে বহির্বিশ্বে, মানে আমার আমার শ্রম শক্তি যখন আমার কার্যকারী হবে, আমার জনবল যখন জনশক্তি যখন জনসম্পদে পরিণত হবে, কার্যকর হবে, তখন কিন্তু আমার উৎপাদন বাড়বে। আর উৎপাদন বাড়লে কি হয়, আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু দেশে সমৃদ্ধি লাভ করে। এটা এইগুলো হ্যাডামগুলো মাথায় নিয়ে রাষ্ট্র চালানো না। এরা পড়ে আছে স্বাধীনতার ঘোষণা কে দিছে, কোন মাধ্যমে দিছে, এই এই যে কি ইয়ারলাসের মাধ্যমে দিছে, কালুরঘাট থেকে দিছে, ও ধরে নিয়ে যাবার লাগছে জেলে তখন দিছে, ইংলিশে দিছে, এটা বাংলা দিছে, এটা ট্রান্সলেশন করো, এই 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 সেই দিছে, ওই অমুক একটা বেতারের বক্তব্য দিছে। মানে এটার এই যে স্বাধীনতার বাঙালি ও বাঙালির ইতিহাস, এই যে বাংলা একাডেমি প্রকাশিত 3 মানে 11 খন্ড একটা বই, ওটাতে আছে। ওখানে আছে যে শেখ মুজিবুর ভাষণ দিছে, ঘোষণা দিছে, সেটা ওখানে যে ধানমন্ডির আশেপাশে কোথায় মানে কোন ওয়ারলেসে বলে ধরা পড়েছে। এগুলো কি? এরা কারা? এ কি শেখ মুজিবুর কি করছে? স্বাধীনতার ঘোষণা দিছে, তার কন্ট্রিবিউশন আছে। I am proud of him, আমি তাকে সম্মান করি। তার জন্য একটু তা ওই সময় তার মতো একজন বীরের দরকার ছিল। শহীদ জিয়া, আমি তাকে রেসপেক্ট করি, কারণ সে যে সময় দেশের হাল ধরছে, গুরুত্বপূর্ণ অবদান ছিল তার। এতটুকুই তো এনাফ, that's enough, এর বেশি তো কোনো কিছু দরকার নেই। তোমরা রাজনীতি চোদাও, আজকে ভোট নিচ্ছ, কালকে ভোট দিচ্ছে তোমাদের, তোমরা ভোট নিয়ে বসতিছ, বসার পরে মানুষের মধ্যে এসে বক্তব্য দিচ্ছ, ভোট নিচ্ছ, নিয়ে যা ভোটার বর্ডার বর্ডার সংসদে যে গান বাজান চোদাও, তারপরে সংসদে যে এই বক্তব্য দিচ্ছ, ওটা করতেছ, এই বাল করতেছ, এই বাল করতেছ, এগুলো নিয়ে পড়ে আসো, ওই অমুকের বউ কি করছে, ওই শেখ মুজিবুর কি ভাত খাচ্ছে, ওই সরি আমার একটু নেটের প্রবলেম হয়েছে। তো যে এইগুলো কেন, এইগুলোর চিন্তা, এই যে মানে কি বলবো যে এইগুলো আছে যে কুড়ে চিন্তা ভাবনা, এই কুড়ে জাতীয় চিন্তা ভাবনা, এই শালাকে ভোট দিবে কে? আমি তো নিয়ত করি যে সামনে যে নির্বাচন আসতেছে, ভোট আসতেছে, বাংলাদেশের সমগ্র মানুষের প্রতি একটা আহ্বান, কাউকে কোনো ভোট দেওয়ার দরকার নেই, সবাই যার যার মতো দায়িত্বে থাকেন। দেশ একজনের হাতে 2009 সালে ভালো মনে আছে আমার বয়স যথেষ্ট বয়স হয়েছে, আমার যথেষ্ট বয়স হয়েছে। 2008 সালে যখন ভোট হয়, আমাদের ধানের শীষের প্রতিদ্বন্দ্বী ছিল গোলাম মুর্শেদ, আমাদের সিংড়া 3-এ। 15 বছরে কোনো খোঁজ খবর নাই ওনার। আমার মামারা সবাই আবার রাজনীতি একটু বিএনপি করে সাপোর্ট করতো ওই সময়। তো তখন আমরা একটা গণজোয়ার ছিল সে বছর নৌকার, সবাই পলক, আমাদের জুনায়েদ আহমেদ পলক। তো সেই জুনায়েদ আহমেদ পলকের জন্য সবাই পাগল, মানে নৌকা নৌকা করে এলাকাতে আর অন্য কোনো গান না, শুধু নৌকাই চলছে, অন্য কোনো গান না, শুধু নৌকা। এখন আমরা কি করলাম, সব যে ডগা ছিঁড়ে একবার নৌকাকে দিলাম। আর ওই গোলাম মোর্শেদ আমরা আসছিলাম ওটি, আমি ছোটো মানুষ, আর কিনা দাঁড়ায় আছি, বেচারা মাইক্রো নিয়ে গেছে। সে আমার মামারা আরও লোকজন কত অপমান, জুতোর মালা রেডি করে রেখেছিল গলায় পড়াই দিবি, কারণ সে 15 বছরে যায় নাই। দেখেন আমি একটা অনুরোধ করতেছি, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ খুবই ভালো। আর একটা কথা বলি, খুবই সহজ সরল বাংলাদেশের মানুষ আমরা, কথা বুঝতে, আমাদের মগজটা নিয়ে, আমাদের ব্রেনটা নিয়ে এই রাজনীতির বিদরা যারা এই যে রাজনীতিতে বসতেছে, দেশের রাজনীতিতে বসে, এরা কিন্তু আমাদের ব্রেনটা নিয়ে খেলা করে।
আমরা ট্যাক্স দিচ্ছি, ভ্যাট দিচ্ছি, সেই অনুপাতে কিন্তু আমাদের ফিডব্যাকটা নাই। হাজার হাজার কোটি টাকা। আমার এক চাচা আমাদের ইউনিয়নে চেয়ারম্যান হয়েছিল, মোফাজ্জল হোসেন মোফা, হ্যাঁ, এই জুনায়দ আহমেদ পলক একটা বাড়ি ছিল, আর ওকালতি করতো নাটোর জজ কোর্টে, তো সেখানে সে বাড়িটা বন্ধক রেখে এমপি হয়। আর আমার ওই যে চাচা মোফা, আমি কথা শুনছি, সত্য মিথ্যা আমি জানি না, সেই মোফা চাচা 10 না 12 লক্ষ টাকা তাকে ধার দিয়েছিল নির্বাচনের সময়, কিন্তু কি করে দিছে সে? অথচ সে পলকের হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ। এগুলো আমার কথা তো না, এগুলো প্রমাণ হয়েছে, এগুলো ডকুমেন্ট আসছে, রিপোর্ট হয়েছে, প্রতিবেদন হয়েছে। তাহলে কার উন্নতি করতেছি আমরা? এদের ভোট দিয়ে আমাদের লাভটা কি? আজ এলাকাতে যে ছেলে পেলের মধ্যে যে আজকে একটা দ্বন্দ্ব ফসাদ, আমার ভাই, আমার চাচাতো ভাই, আমার মামা আমলিগ করতো, এখন আর নাই, ক্ষমতা নাই, সরকার যার মতো তাই তো পগার পার দিছে, ওর বউ সাল ওর হেফাজতে আছে। আমরা কি, আমাদের মনের মধ্যে একটা অস্বস্তি। আজকে একজন ঘৃণার দৃষ্টিতে আমার দিকে তাকায়, এই শালা আমলিগ করতো, আমলিগের পিছনে করতো, পলকের পিছনে করতো, অমকের পিছনে করতো, এই শালা কতটুকু খারাপ। আবার আর তার আশায় সেই আবার একটা দেখেন কি এমন একটা সিস্টেম হয়েছে যে আমরা যে পলায়া যায় পিছনের দরজা দিয়ে, শেখ হাসিনা যারা ভালো লোক, আজকে থেকে আমি বলতেছি, আজকের পরে থেকে আমি বলি, যে পিছনের দরজা দিয়ে পলায় যায় সে প্রকৃত বীর না, যে তাই প্রকৃত বীর যে যুদ্ধের ময়দানে লড়াই করে, জিহাদ করে মৃত্যুবরণ করে। শেখ হাসিনা যদি ভালো হইতো, সে যদি দেশপ্রেমী হইতো, দেশপ্রীতি হইতো, সে যদি হাজার হাজার লক্ষ লক্ষ সমর্থকের কথা ভাবতো যে আমি আবার আমি এই দেশের 10 লক্ষ লোক আমাকে সমর্থন করে, কি 10 কোটি লোক আমার পিছনে আছে, সবাই কিন্তু ওই দিন কিন্তু মারতো না। আমি গিয়েছিলাম শাহবাগে, আমি সেদিন শাহবাগে ছিলাম, ওখান থেকে আমি গণভবন পর্যন্ত গিয়েছিলাম। আমার ফেসবুক প্রোফাইলে দেখেন ওই দিনের একটা পোস্টার আছে রমনা পার্কে, গিয়েছিলাম আমি প্রত্যক্ষভাবে অবজারভেশন করছি বিষয়টা। মাইরে ফেলেতেও দিত না কেউ, এত বড় সাহস কারো ছিল না যে হাসিনাকে মারে। তুই স্যালেন্ডার করতিস, বন্দি হইতো, তোর বিচার হইতো, ও তো দেখা যায় কি করা যেত, কি করতে পারতো, তোর পলাইছিস তুই। এই পলানো নেতার পাছে পইরা দেশের মধ্যে আর বিভ্রান্তি করেন না, নিজেদের মধ্যে আর দ্বন্দ্ব ফসাদ বাড়ায়েন না। এখন যে যে পজিশনে আছেন, যার যার কর্ম তাই তাই ধ্যান দেন। নিজের স্বামী, নিজের যারা মহিলা তারা নিজেদের স্বামী সন্তানের প্রতি মানে খেয়াল দেন, যারা পুরুষ মানুষ তারা তাদের ছেলে মেয়েদের প্রতি যত্নশীল হন, সন্তানের ভবিষ্যৎ গড়ান, সম্পদ বৃদ্ধি করেন, ইনভেস্ট করেন, ব্যবসা বাণিজ্য করেন, এইগুলো করেন। এই রাজনীতি করে কিন্তু কোনো লাভ নাই। আজকে আমলিগ করছে পলাইছে, আর কালকে বিএনপি করবে, ওরা 2 দিন পর খাবে পলাবে। আর এদের পরিণতিটা কি দেখেন, আমি আপনি আমার এই দেশই ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আসতে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ। এই যে আমার দেশ বাংলাদেশ, আমি বাংলাদেশের প্রকৃত নাগরিক। জীবন দিব দেশের মাটিতেই, মরবো এই দেশে, ভিক্ষা করে খাবো এই দেশের মাটিতেই। এই যে সোনা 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 বলে, সোনা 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 লোকে বলে সোনা, সোনা নয় তত খাঁটি। মানে আমার দেশের মাটির চাইতে সোনা কোনো দেশেই নাই। এই দেশে পিএইচডি করার মতো জায়গা আছে, মানে যে সাবজেক্টে পড়বেন ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, বুয়েট আছে, সব আছে। আমার উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার দরকার নাই, আমি এখানে বসে থেকে আমেরিকার বই।